অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে জাহান্নাম উপস্থিত করা হলো, যা ছিল সর্বপ্রকার শাস্তি ও প্রজ্বলিত আগুনের তীব্র দাহে পরিপূর্ণ, যার সম্মুখে শক্ত পাথর ও লোহার মতো কঠিন বস্তুরও কোনো অস্তিত্ব ছিল না। সেখানে তিনি একদল লোক দেখতে পেলেন যারা মৃত জানোয়ার ভক্ষণ করছিল। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গোশত ভক্ষণ করত, গীবত বা পরনিন্দা করত। অতঃপর জাহান্নামের দরজা বন্ধ করে দেয়া হয়। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সম্মুখে অগ্রসর হলেন, আর জিবরাইল আলাইহিস সালাম সেখানেই রয়ে গেলেন, কেননা সেখান থেকে সামনে অগ্রসর হওয়ার অনুমতি তার ছিল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে মহান রাব্বুল আলামিনের দিদার লাভে ধন্য হন। সঠিক বর্ণনা অনুযায়ী সেই জিয়ারত হৃদয়ের অনুভূতি দ্বারা সংগঠিত হয়নি, বরং চর্মচক্ষু দ্বারাই সংগঠিত হয়েছিল। হযরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ সকল মুহাক্কিক সাহাবায়ে কেরাম ও ইমামগণের অভিমত তাই। সেখানে পৌঁছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যান এবং মহান রাব্বুল আলামিনের সঙ্গে কথোপকথনের সৌভাগ্য লাভ করেন। তখনই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়। এরপর তিনি প্রত্যাবর্তন করলেন। সেখান হতে পুনরায় তিনি বোরাকে মক্কার দিকে চলেন। পথিমধ্যে বিভিন্ন স্থানে কুরাইশদের তিনটি বাণিজ্য কাফেলার নিকট দিয়ে অতিক্রমকালে অনেককে তিনি সালাম দিয়েছেন। তারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলার আওয়াজ শনাক্ত করতে সক্ষম হয়। পরে মক্কায় এসে এই ঘটনার সাক্ষ্য প্রদান করে। প্রভাতের পূর্বেই এ বরকতময় ভ্রমণ সমাপ্ত হয়। ইসরা সম্পর্কে চাক্ষুষ প্রমাণ। সকালে যখন কুরাইশদের মাঝে এ খবর ছড়িয়ে পড়ল, তখন এক অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হলো। কেউ খালি হাতে দিতে লাগলো, কেউ তো অবাক বিস্ময়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল, আবার কেউ ঠাট্টার ছলে হাসাহাসি করা শুরু করে দিল। অতঃপর সকলে ঘটনার সত্য সত্য যাচাইয়ের জন্য প্রশ্ন করতে শুরু করলো। কেউ জিজ্ঞেস করলো, আচ্ছা বলুন তো, বাইতুল মুকাদ্দাস এর নির্মাণ শৈলী ও গঠন প্রণালী কেমন? তা পাহাড় থেকে কতটুকু ব্যবধানে অবস্থিত? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটির পূর্ণ নকশা বলে দিলেন। এমনই ধরনের আরও বিভিন্ন প্রশ্ন করতে লাগলো, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উত্তর দিতে লাগলেন। এক পর্যায়ে তারা এমন সব অবাস্তব প্রশ্ন শুরু করে দিল যা একবার দেখে কেউ বলতে পারে না, যেমন মসজিদের দরজা কয়টি, কয়টি তাক ইত্যাদি। প্রকৃতপক্ষে এ সমস্ত জিনিস কেউই গণনা করে রাখে না। তাই তিনি বিরক্তিবোধ করলেন। তখনই মুজিজা স্বরূপ মসজিদে আকসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে তুলে ধরা হলো, আর তিনি দেখে দেখে গণনা করে কিছু বলে দিতে লাগলেন। এ সংবাদ আবু বকর রাদিয়াল্লাহু আনহু শোনা মাত্র বলে উঠলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, নিশ্চয়ই আপনি আল্লাহর রসুল। এদিকে কুরাইশরাও সকলে বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল এবং পরস্পর বলাবলি করতে লাগলো, তিনি মসজিদের বিস্তারিত বিবরণ তো ঠিকই দিয়েছেন। অতঃপর তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সম্বোধন করে বলল, তুমি কি একথা বিশ্বাস করো তিনি এক রাতে মসজিদে আকসা পর্যন্ত গিয়ে পুনরায় ফিরে আসতে পারেন? হজরত সিদ্দিক আবু আকবর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো এর চেয়েও অধিক অবিশ্বাস্য বিষয়েও তাকে বিশ্বাস করি, যেখানে সকাল সন্ধ্যার সামান্য ব্যবধান তার কাছে আসমানি খবরাখবর সরবরাহ হয়ে থাকে, সেখানে এই সামান্য ব্যাপারে কোনো প্রকার সংশয় সৃষ্টির অবকাশ পাওয়া কোথায়? আমি সব কিছুকে এক বাক্যে বিশ্বাস করি। এ কারণেই হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে সিদ্দিক উপাধিতে ভূষিত করা হয়। কুরাইশ কাফিরদের চাক্ষুষ সাক্ষ্য। কুরাইশরা পুনরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সত্যতা যাচাইয়ের উদ্দেশ্যে প্রশ্ন করল, আচ্ছা বলুন তো, আমাদের যেই বাণিজ্য কাফেলাটি সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে তারা কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রওহা নামক স্থানে অমুক গোত্রের একটি বাণিজ্য কাফেলাকে আমি অতিক্রম করি। তাদের উট হারিয়ে গিয়েছিল, তারা সকলে উটের তালাশে চলে গিয়েছিল। আমি তাদের উটের হাওদার নিকট গিয়ে দেখি সেখানে কেউ উপস্থিত নেই। তাদের একটি মাটির পাত্রে পানি রাখা ছিল। আমি সেখান থেকে পানি পান করলাম। অতঃপর অমুক গোত্রের বাণিজ্য কাফেলাটিকে অমুক স্থানে অতিক্রম করি। বোরাক তাদের নিকটবর্তী হলে তারা তাদের উটগুলো ভীত সন্ত্রস্ত হয়ে ছুটাছুটি করতে শুরু করে দিল। তাদের মধ্যে যে লাল উটটি সাদা ও কালো রঙের থলে বহন করে নিয়ে যাচ্ছিল, ওটা তো অজ্ঞান হয়ে পড়েই রইল। অতঃপর অমুক গোত্রের বাণিজ্য কাফেলাটি আমরা অতিক্রম করি তাইনম নামক স্থানে, যার সর্বাগ্রে ছিল একটি খাকি রঙের উট, যার পৃষ্ঠে ছিল কালো চট ও দুইটি কালো থলে। কাফেলাটি অচিরেই তোমাদের কাছে এসে পড়বে। লোকেরা জিজ্ঞেস করল, কবে নাগাদ তারা এসে পৌঁছবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারা বুধবারে এসে যাবে।
বাস্তবে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার সাথে সব কিছুই মিলে গেল। পরবর্তীতে কাফেলা ফিরে এসে হুজুরের সমস্ত বর্ণনার সত্যতা স্বীকার করে যখন কুরাইশদের উপর মহান রাব্বুল আলামিনের সকল প্রমাণাদি পূর্ণ হয়ে গেল এবং এই বিস্ময়কর ভ্রমণের ব্যাপারে স্বয়ং তাদের লোকেরাই সাক্ষ্য দিয়ে দিল, তখন সেসব হঠকারী লোকগুলোর মেজাজের সত্যতা অস্বীকার করা এছাড়া আর কোনো পন্থায় বাকি রইল না। তারা এ সফরকে নিছক একটি জাদু এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর আখ্যা দিয়ে সেখান থেকে প্রস্থান করল। দীর্ঘ 10 বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধারে আরব গোত্রের মাঝে ইসলামের দাওয়াত দিতে থাকেন। আরবের এমন কোনো মজলিস ও লোক সমাগম বাকি থাকেনি যেখানে গিয়ে তিনি দ্বীনের দাওয়াত পৌঁছাননি। হজের মৌসুম, উকাজ মেলা, জিল মাজাজ প্রভৃতি স্থানে ঘুরে ঘুরে গিয়ে লোকদের সত্যের পথে আহ্বান জানাতেন। কিন্তু তারা প্রতি উত্তরে এই বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাবিধ কষ্ট দিত ও ঠাট্টা করত, আগে নিজের কওমকে মুসলমান বানিয়ে পরে আমাদেরকে হেদায়েত করতে আসুন। এভাবেই দীর্ঘকাল অতিবাহিত হয়ে গেল। যখন আল্লাহ রব্বুল আলামিন ইসলামের প্রসার ও উন্নতি দিতে ইচ্ছা করলেন, তখন আউস গোত্রের কিছু লোককে মদিনা থেকে নবীজির খেদমতে প্রেরণ করে দিলেন, যাদের মধ্যে আসওয়াদ বিন জুরারা ও জাকওয়ান বিন আব্দে কায়স নামক দুজন লোক ইসলাম গ্রহণ করেন। পরের বছরও তাদের মধ্য হতে আরও কিছু লোক আসে। তন্মধ্যে মতান্তরে 6 বা 8 জন লোক মুসলমান হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, তোমরা কি আল্লাহর বাণী প্রচারে আমাকে সাহায্য করবে? তারা বলল, আল্লাহর রসুল, এখন আমাদের আউস ও খাজরাজ গোত্রদ্বয়ের মাঝে গৃহযুদ্ধ অব্যাহত রয়েছে। ওই সময় মদিনায় দুদল লোকের বাস ছিল, মুশরিক, ইহুদি। মুশরিকরা দুটি গোত্রে বিভক্ত ছিল, আউস ও খাজরাজ। এ দুটি দল সর্বদা পরস্পর যুদ্ধলিপ্ত থাকত। প্রায় 120 বছর তাদের পারম্পরিক যুদ্ধ চলতে থাকে। এভাবে ইহুদিরাও দুভাগে বিভক্ত ছিল, বনু কুরাইজা ও বনু নজির। এ দুগোত্র পরস্পর শত্রুতায় লিপ্ত ছিল। আপনি যদি এই মুহূর্তে মদিনায় তাশরিফ নিয়ে যান, তাহলে আপনার হাতে বায়াত গ্রহণের ব্যাপারে সকলে ঐক্যমতে পৌঁছাতে পারবে না। আপাতত আপনি আপনার এই ইচ্ছা এক বছরের জন্য মুলতবি করুন। হতে পারে শিগগিরই আমাদের এই পর্বের সন্ধি হয়ে যাবে। আগামী বছর পুনরায় আমরা আপনার খেদমতে উপস্থিত হব।
তখন এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া যাবে। এরূপ আলোচনার পর তারা মদিনায় ফিরে গেলেন। মদিনায় সর্বপ্রথম বনি জুরায়ক মসজিদে কুরআন শরীফ তিলাওয়াত করা হয়। মদিনায় ইসলাম প্রচার ও প্রসার হোক, এটাই ছিল আল্লাহর ইচ্ছা। তাই সে বহু বছরই কিছুদিনের মধ্যে আউস ও খাজরাজের যাবতীয় দ্বন্দ্ব মিটে গেলে ওয়াদা অনুযায়ী পরের বছর হজের মৌসুমে 12 জন লোক হুজুরের দরবারে মক্কায় হাজির হওয়া হলো। তাদের মধ্যে 10 জন ছিল খাজরাজ আর 2 জন ছিল আউস গোত্রের। তার মধ্যে যারা গত বছর মুসলমান হননি তারা এবার মুসলমান হয়ে হুজুরের হাতে বায়াত গ্রহণ করল। এ বায়াত যেহেতু আকাবা নামক স্থানে সংগঠিত হয়েছিল, তাই এর নামকরণ করা হয় আকাবার প্রথম বাইত। জুমারায়ে আকাবা, যা মিনার প্রথম অংশে অবস্থিত এবং হাজীগঞ্জ যার উপর কঙ্কর নিক্ষেপ করে থাকেন। পরে এখানে একটি মসজিদও নির্মাণ করা হয়। এই মসজিদ বাইয়াতের মসজিদ নামে প্রসিদ্ধ। সিরাতে হালবিয়া। এরা মুসলমান হয়ে প্রত্যেক মদিনায় প্রত্যাবর্তন করলে মদিনার ঘরে ঘরে শুরু হয়ে গেল ইসলামের চর্চা। প্রতিটি মজলিসের প্রধান আলোচ্য বিষয় হয়ে গেল ইসলাম। মদিনায় পৌঁছে আউস ও খাজরাজের নেতৃবৃন্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এ মর্মে পত্র পাঠালেন, আলহামদুলিল্লাহ, মদিনায় ইসলামের যথেষ্ট প্রসার ঘটেছে। এখন এমন কোনো লোক আমাদের কাছে পাঠিয়ে দিন যিনি আমাদেরকে কুরআন শিক্ষা দেবেন, মানুষদেরকে ইসলামের প্রতি আহ্বান করবেন, আমাদের শরীয়তের হুকুম আহকাম শিক্ষা দেবেন এবং নামাজে আমাদের ইমামতি করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের অনুরোধক্রমে হযরত মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু আনহুকে কুরআন শিক্ষাদানের জন্য পাঠিয়ে দিলেন। এভাবে মদিনায় ইসলামের সর্বপ্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। সিরাতে হালবিয়া 403। হজের মৌসুমে মদিনা থেকে একটি বড় কাফেলা মক্কায় পৌঁছেন। তাদের মধ্যে 70 জন পুরুষ আর 2 জন মহিলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উষ্ণ অভ্যর্থনা জানালেন। রাতের বেলা তাদের সঙ্গে আকাবার সন্নিকটে মিলিত হওয়ার অঙ্গীকার করেন। ওয়াদা অনুযায়ী মধ্যরাতে সকলেই সেখানে সমবেত হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ও সে রাতে নবীজির সঙ্গে সেখানে গিয়েছিলেন, যদিও তিনিও তখন ইসলাম গ্রহণ করেননি।
সমবেত জনতার সম্মুখে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু ভাষণ দেন। তিনি তাদেরকে লক্ষ্য করে বলেন, আমার এ ভাতিজা সর্বদা স্বীয় গোত্রের মাঝে সম্মানে ও সুরক্ষিতভাবে বসবাস করে আসছে। এখন তোমরা যারা তাকে মদিনায় নিতে এসেছো, তোমরা ভেবে দেখো, তোমরা যদি তাকে দেওয়া অঙ্গীকার পূরণ করতে পারো এবং শত্রুর হাত থেকে রক্ষা করতে পারো, তাহলে এ দায়িত্ব গ্রহণ করো, নতুবা তাকে স্বীয় গোত্রেই থাকতে দাও। এ প্রস্তাবে কাফেলার সর্দার দৃঢ় কণ্ঠে ঘোষণা দিল, নিশ্চয়ই আমরা তার দায়িত্ব গ্রহণ করেছি, আর আমাদের ইচ্ছা হলো আমরা তার বায়াত পূর্ণ করব। এ ঘোষণা শুনে হযরত আসওয়াদ বিন জুরারাহ বলে উঠলেন, হে মদিনাবাসী, একটু থামুন। আপনারা আজ কিসের উপর বায়াত গ্রহণ করেছেন তা কি অনুভব করতে পেরেছেন? ভালো করে বুঝে নিন। এ বায়াত সমগ্র আরবের অনারবের মধ্যে এক মোকাবিলা ও বিরোধিতার অঙ্গীকার। যদি আপনারা তার রক্ষা করার ক্ষমতা রাখেন তাহলে বায়াত গ্রহণ করুন, অন্যথায় নিজের অক্ষমতার কথা জানিয়ে দিন। একথা শুনে সকলে সমস্বরে বলে উঠল, আমরা কোনো অবস্থাতেই এ বায়াত থেকে পিছু হটব না। অতঃপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আল্লাহর রসুল, আমরা যদি এ অঙ্গীকার পূর্ণ করি তাহলে আমরা এর কি প্রতিদান পাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এর প্রতিদান হলো আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভ। একথা শুনে সকলে বললেন, আমরা এর উপরই রাজি আছি, আপনি হাত মোবারক এগিয়ে দিন, আমরা বায়াত গ্রহণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাড়িয়ে দিলে সকলে বায়াত লাভে ধন্য হয়ে হলেন। মহান রব্বুল আলামিন জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ দৃষ্টি ও কয়েকটি কথা সে লোকগুলোর উপর এমন প্রভাব ফেলে, অল্প কিছুক্ষণের সহচর্যে পার্থিব জীবনে পার্থিব সম্পদের মোহ, সম্মান, প্রতিপত্তি ও অর্থকরীর মহব্বত তাদের অন্তর থেকে নিঃশেষ হয়ে গিয়ে কেবলমাত্র এক আল্লাহর মহব্বত তাদের অন্তরে গভীরে এমনভাবে বদ্ধমূল হলো, জান, মাল, ইজ্জত, আবরু সব কিছুই তার মোকাবিলার কুরবান করার জন্য তারা প্রস্তুত হয়ে গেলেন। শুধু তারাই নয়, সন্তানদের মধ্যেও অনুপ্রেরণা অব্যাহত ছিল। বায়াতে অংশগ্রহণকারিণী হজরত উম্মে উমারার সাহেবজাদা হজরত হাবিব রাজিয়াল্লাহু কে মিথ্যা নবুয়তের দাবিদার মুসাইলামা কাজ্জাব গ্রেপ্তার করে নানা ধরনের নির্যাতন করে অত্যন্ত নিষ্ঠুরভাবে তাকে হত্যা করে ফেলে।
কিন্তু তিনি অঙ্গীকারের বিপক্ষে একটি শব্দ উচ্চারণ করেননি। মুসাইলামা তাকে জিজ্ঞেস করে, তুমি কি মুহাম্মদকে নবী বলে স্বীকার করো? তিনি বললেন, নিশ্চয়ই। পুনরায় জিজ্ঞেস করল, তুমি কি এ মর্মে সাক্ষ্য দাও আমিও আল্লাহর নবী? তখন তিনি বললেন, নিশ্চয়ই না। অতঃপর শরীরও একটি অঙ্গ কেটে ফেলত। এমনভাবে এক এক অঙ্গ করে শরীরে একটি অঙ্গ অত্যন্ত নির্দয়ভাবে টুকরো করে ফেলা হয়। অবশেষে তিনি শহীদ হয়ে গেলেন। কিন্তু জায়েজ হওয়া সত্ত্বেও তিনি ইসলামের অঙ্গীকারের বিরুদ্ধে কোনো শব্দও মুখ থেকে বের করা পছন্দ করলেন না। সিরাতে হালবিয়া 409। তোমার চিন্তা যদিও আমার সমস্ত জীবন ধ্বংস করে দিয়েছে, কিন্তু তোমার পবিত্র পদ যুগলের পথ শপথ, আমি তোমার ওয়াদা ভঙ্গ করিনি। এরপর আকাবা নামক স্থানে সবাই বায়াত গ্রহণ করলেন। এ সময় বায়াত গ্রহণকারী পুরুষদের সংখ্যা ছিল 73 এবং মহিলাদের সংখ্যা ছিল 2 জন। এ বায়াতের নাম বায়াতে আকবায়ে সানিয়া। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের মধ্য থেকে 12 জনকে সমস্ত কাফেলার জিম্মাদার মনোনীত করে দিলেন। কুরাইশরা যখন উক্ত বায়াতের সংবাদ শুনল, তারা তেলে বেগুনে জ্বলে উঠল। ফলে তারা মুসলমানদের অশান্তি, কষ্ট, যাতনা দেয়া থেকে ক্ষণিকের জন্যও বিরত থাকতে লাগল না। এমন জটিল ও নাজুক পরিস্থিতিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় সাহাবীগণকে মদিনা শরীফে হিজরত করার পরামর্শ দেন। সে মতে সাহাবীগণ ক্রমে ক্রমে কুরাইশদের অগোচরে একজন দুজন করে মক্কা থেকে মদিনা অভিমুখে হিজরত করা শুরু করে দিলেন। এভাবে যেতে যেতে অবশেষে মক্কায় স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু এবং শিশু, নারী ও অসমর্থ কিছু পুরুষ ছাড়া আর কেউই অবশিষ্ট ছিল না। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু ও হিজরতের জন্য আগে থেকেই প্রস্তুত ছিলেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, অপেক্ষা করো, আল্লাহ পাক আমাকেও হিজরতের অনুমতি দিয়ে দেবেন হয়তো। তাই তিনি সে অপেক্ষায় থাকলেন এবং বায়াতের জন্য দুটি উটনি প্রস্তুত করলেন, একটি নিজের জন্য, অপরটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য। মক্কার কুরাইশ কাফেররা যখন মুসলমানদের হিজরতের এই অবস্থা দেখতে পেল, তখন তারা দারুণ নাদওয়া চূড়ান্ত সিদ্ধান্তে একত্র হলো এবং নবীজির ব্যাপারে কি করা যায় তা আলোচনা করল। কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রেপ্তার করার পক্ষে অভিমত দিল, কেউ দেশান্তর করার মতো করার মতো দিল। কিন্তু তাদের ধূর্ত লোকেরা বলল, গ্রেপ্তার করার পরিকল্পনা সহজ হবে না, এজন্য তারা সাথীরা তাদেরকে আমাদের থেকে সহজে ছিনিয়ে নিয়ে যাবে। দ্বিতীয়ত, দেশান্তর করার পরিকল্পনা, এটা বাস্তবিক আমাদের জন্য আরও ক্ষতির কারণ হবে, কেননা এ অবস্থায় মক্কা ও আশেপাশের লোকেরা তার উত্তম চরিত্র, মিষ্টি মধুর কথাবার্তা ও আল্লাহর পবিত্র বাণীর প্রতি অত্যন্ত মুগ্ধ হয়ে যাবে। পরিশেষে তিনি তাদের সকলকে নিয়ে আমাদের উপর আক্রমণ করবেন। সিরাতে মুগলতাই। হতভাগা আবু জাহল এ অভিমত পেশ করল, তাকে হত্যা করা হোক এবং হত্যা কাজে প্রতি গোত্র থেকে একজন ব্যক্তি শরিক হোক, তাহলে আব্দে মানাফ গোত্র এর প্রতিশোধ নিতে সক্ষম হবে না। উপস্থিত সকল সদস্য ও অভিমতকে পছন্দ করল। আর সকল গোত্র থেকে এক একজন যুবককে সংগঠিত করে তাদের উপর দায়িত্ব দেওয়া হলো, অমুক রাতে এ কাজ করা সম্পূর্ণ করা হবে। এদিকে মহান রব্বুল আলামিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের এই পরামর্শের কথা জানিয়ে দিলেন এবং হিজরতের আদেশ প্রদান করলেন। যে রাতে কুরাইশ কাফিররা তাদের হীন ষড়যন্ত্র কার্যকর করার পদক্ষেপ নিল এবং বিভিন্ন গোত্র থেকে বাছাইকৃত যুবকরা তার বাড়ির চারিদিকে ঘেরাও করে বলেছিল, সে রাতে তিনি হিজরত করার সিদ্ধান্ত গ্রহণ করেন এবং আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, তুমি আমার বিছানার চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, যেন আমার অনুপস্থিতি কাফিররা টের না পায়। এরপরই তিনি ঘর থেকে বের হলেন। দেখলেন ঘরের বাইরে একদল কাফের ওত পেতে বসে আছে। সূরা ইয়াসিন তেলাওয়াত করতে করতে বের হলেন এবং যখন এই আয়াত পর্যন্ত পৌঁছলেন তখন আয়াতকে বেশ কয়েকবার পুনরাবৃত্তি করলেন। ফলে আল্লাহ তাআলা কাফিরদের চোখে পর্দা ফেলে দিলেন। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেল না। তিনি তাদের সকলের নাকের ডগা ডিঙিয়ে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে এর বাসায় গেলেন। আর তিনি তো পূর্ব থেকে বাহন ও পথ নির্দেশক প্রস্তুত করে রেখেছিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রাসূলের সহযাত্রী হলেন এবং বাড়ির পিছনের একটি দরজা দিয়ে বের হয়ে মক্কার অদূরবর্তী সাওর পাহাড়ের দিকে যাত্রা করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওর পাহাড়ের একটি গুহায় আশ্রয় নিলেন। এদিকে কাফের পাহারাদার যুবকরা সকাল পর্যন্ত তার বাইরে আগমনের অপেক্ষায় থাকল, কিন্তু পরিশেষে তারা অবগত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়গায় আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন।
তারা অত্যন্ত ব্যতিব্যস্ত হয়ে চতুর্দিকে অনুসন্ধানী দল পাঠাইল। কতিপয় পদচিহ্ন বিশারদ লোক মরুভূমি মাটিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের চিহ্ন অনুসরণ করে ঠিক ওই গুহার কাছে উপনীত হলো। গুহার মধ্যে উকি দিলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেত, কেননা তিনি সম্মুখে ছিলেন। এমত অবস্থায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু দুশ্চিন্তায় বিচলিত হয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শঙ্কিত হইও না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। আল্লাহর কি অপূর্ব কুদরত! তাদের সকলের দৃষ্টি ওই গুহা থেকে ফিরিয়ে দেওয়া হলো। তারা একটু উকি দিয়েও দেখেনি, বরং সবচেয়ে চতুর উমাইয়া বিন খলফ বলল, এখানে তাদের থাকা অসম্ভব, কেননা আল্লাহর হুকুমে রাতের মধ্যেই গুহার মুখে মাকড়সা জাল তৈরি করে এবং বন্য কবুতর বাসা বাঁধে। হযরত সহল রহমতুল্লাহ আলাইহি বলেন, হেরেমের কবুতরের বংশধর ওই কবুতর থেকেই চলে আসছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সহ এ গুহায় একাধারে 3 রাত লুকিয়ে থাকেন। অবশেষে অনুসন্ধানীরা নিরাশ হয়ে পড়ল। এখানে 3 দিন অবস্থানকালে আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর পুত্র আবদুল্লাহ রাতের অন্ধকারে গোপনে তাদের নিকট যেতেন এবং ভোর হওয়ার পূর্বে মক্কাতে ফিরে আসতেন। সারা দিন কুরাইশদের পরিকল্পনা শুনতেন এবং রাতে তাদের নিকট বর্ণনা করতেন। তার বোন আসমা প্রতি রাতে খাদ্যদ্রব্য পাঠিয়ে দিতেন। আরবরা যেহেতু অতি সহজে পদচিহ্ন চিনতে পারত, তাই আবদুল্লাহ স্বীয় গোলামকে ওই গুহা পর্যন্ত মেষ চড়াতে নিয়ে যাওয়ার নির্দেশ দিত, যাতে করে পদচিহ্ন মুছে যায়। সাওর গুহায় অবস্থানের তৃতীয় দিনে 4 রবিউল আওয়াল মাসায় সোমবার আমের বিন ফুহাইরা ওই বাহনটি উটনি দুটি নিয়ে যায়। সাথে ছিল আবদুল্লাহ বিন উরাইকিত। তাকে উপযুক্ত পারিশ্রমিক দিয়েই পূর্বের পথ নির্দেশনের জন্য নেওয়া হয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক উটনির উপর আরোহণ করেন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু অন্য উটনির উপর। খেদমতের জন্য আমের বিন ফুহাইরাকে তিনি নিজের পিছনে বসান আর আবদুল্লাহ বিন উরাইকাত সামনে দিয়ে রাস্তা দেখাতে থাকে। এদিকে শিকার হাতছাড়া হয়ে গেছে ভেবে কুরাইশরা অনুসন্ধানী দল দ্রুতগতিতে মক্কার অলিগলি তন্ন তন্ন করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে লাগলে। তন্মধ্যে সুরাকা বিন মালিক এ পথ ধরে খুঁজতে খুঁজতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে কাছে এসে পৌঁছল। ঠিক এমন মুহূর্তে তার ঘোড়া গুরুতরভাবে হোঁচট খেল এবং ঘোড়ার পিঠ মাটিতে পড়ে গেল। প্রথমবার আঘাত সামলে নিয়ে ঘোড়ায় আরোহণ করে সামনে অগ্রসর হলো। কিছু দূর যেতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন পাঠের শব্দ শুনতে পেল। সে সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহু বারবার মুখ ফিরিয়ে তার দিকে তাকাতে লাগলেন, কিন্তু রাসূলুল্লাহ তার দিকে একবারও তাকাননি। সে যখন খুব কাছে এলো তখন ঘোড়া দ্বিতীয়বার মাটিতে ধসে যায় এবং সুরাকা লুটিয়ে পড়ল। এবারও সে কোনো রকম নিজে উঠে এবং ঘোড়াকে তুলে সামনে বাড়াবার চেষ্টা করলো। শত চেষ্টা করেও সে বিফল হলো। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ক্ষমা ও প্রার্থনা করে ফলে হুজুরের বরকতে ঘোড়া সচল হয় এবং ঘোড়াটির পা মাটির ভিতর থেকে উঠে এলো। তখন সে দেখল পায়ের যে গর্তগুলো থেকে ধোঁয়া বের হচ্ছে। ফলে সে আশঙ্কায় পড়ে গেল। পরিশেষে হুজুরের নিকট গিয়ে নতি স্বীকার করলো এবং নিজের সব পাথেয় জিনিসপত্র উট তার নিকট হস্তান্তর করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা প্রত্যাখ্যান করে বললেন, যেহেতু তুমি ইসলাম গ্রহণ করনি তাই আমি তোমার মাল গ্রহণ করতে পারি না, তবে এতটুকুই যথেষ্ট, তুমি কারো নিকট আমাদের অবস্থা বলবে না। সুরাকা ফিরে গেল, কিন্তু এ ঘটনা হুজুরের সম্পর্কে যতদিন আশঙ্কা ছিল ততদিন কারো নিকট প্রকাশ করেনি। কিছুদিন পর সুরাকা আবু জেহেলের নিকট উক্ত ঘটনা বর্ণনা করে কিছু কবিতা আবৃত্তি করল।